আসসালামু আলাইকুম নাফিস গার্ডেনিং অ্যান্ড অর্গ্যানিক ফুড সেন্টার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম বন্ধুরা আজকে আমি নাফিস গার্ডেনিংয়ের ছাদ বাগানে আমার যে বেগুন গাছ রয়েছে বিভিন্ন প্রজাতির বেগুন গাছ রয়েছে মাসাল্লাহ কয়েক প্রজাতির বেগুন রয়েছে এখানে তো বেগুন গাছে বেশি বেশি ফুল ও ফল আনতে বেশি বেশি বেগুন ধরাতে কীভাবে সয়তা কিভাবে কী আমি একটি মিশ্রিত রাসায়নিক উপাদান তৈরি করব এই রাসায়নিক উপাদান প্রয়োগ করলে আমার এই যে নতুন চারা গাছ রয়েছে এই চারা গাছ আর কিছু বড় হলেই ফুল ফল ধরতে সহায়তা করবে এবং মেচিউর গাছ যেগুলি রয়েছে এই মেচিউর গাছগুলোতেও আমি প্রয়োগ করবো একটি মিশ্রিত উপাদান তৈরি করব মিশ্রিত উপাদান তৈরি করে গাছে প্রয়োগ করব যাতে বেশি বেশি করে ফুল ফল আনতে সহায়তা করে তো ফুল ফল আনতে সহায়তা করে এমন উপাদান কীভাবে তৈরি করব আপনাদেরকে তৈরি করে আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে বন্ধুরা সর্বপ্রথম সিক্রেট রাসায়নিক রেসিপি অর্গানিক রেসিপি তৈরি করার জন্য আমি সর্বপ্রথম পানি নিয়েছি এক লিটার দেখুন এক লিটার পানির জন্য আমি এই এক মগে এক লিটার পানি নিয়েছি এই সাদা ফ্রেশ পানি নেবেন সাদা পানি নেওয়ার পর আপনারা সর্বপ্রথম নেবেন গাছের অনুখাদ্য গাছের অনুখাদ্য দেখুন নোটটা 24 টোয়েন্টি ফোর এখানে রয়েছে ফসফেট ক্যালসিয়াম সালফার এবং জিঙ্ক তো এখানে অনুখাদ্য গাছের মুখ্য গণ উপাদান রয়েছে তো এই সর্বপ্রথম আমি নুট্টাভোস গাছের অনুখাদ্য নিব গাছের অনুখাদ্য এক লিটার পানির জন্য আমি আপনাদেরকে তৈরি নিচ্ছি দেখাচ্ছি আপনাদেরকে দেখুন মিস আমি এক চামচ নিয়েছি এখানে এক চামচ নিয়েছি এরপরে আমি নিব সলুবর বরুণ সলুবর বরুন এটি হচ্ছে যে সলুবর বরুন এটি আমি গাছে স্প্রে করা যাবে গাছের গোড়ায় দেওয়া যাবে তো এরপরে সলুবর বরুন নিব আমি সলুবর বরুণ নিব এক চামচ বা এক চামচ থেকে বেশি নিলেও সমস্যা নেই দেখুন আমি এক চামচ নিয়েছি সবগুলো মিশ্রিত করে দিচ্ছি এরপরে আমি নিব এটি দেখুন বন্ধুরা সিলেটেড জিঙ্ক সিলেটেড জিঙ্ক জিঙ্ক গোল্ড সিলেটেড জিঙ্ক তো এরপরে এটি নিব এক চামচ এটি নিয়েছি এক চামচ সবগুলো নেওয়ার পর ভালোভাবে মিশ্রিত করে ফেলবেন এরপরে সবগুলো নেওয়ার পর এখানে এক লিটার পানিতে ঢেলে দিবেন আপনারা তো এরপরে ভালোভাবে নেড়ে ফেলবেন আপনারা ভালোভাবে মিশ্রিত করে ফেলবেন এ নেওয়ার পর আমি যেটি যে উপাদানটি এবার মিক্স করব সেটি হচ্ছে ফ্লোরা এটি একটি হরমোন বেশি বেশি করে আমি এটি এখন গা আমি যে মিশ্রিত উপাদান তৈরি করেছি মিশ্রিত উপাদানে এটি এখন প্রয়োগ করব এক লিটার পানির জন্য আমরা এক লিটার পানির জন্য এখন প্রয়োগ করব আমি দুই চামচ নিচ্ছি ভালোভাবে মিশ্রিত করে ফেলতে হবে আমাদেরকে যেহেতু ফ্লোরা একটু আঠালো জাতীয় তরল ভালোভাবে মিশ্রিত করে ফেলতে হবে আমাদেরকে এরপরে ভালোভাবে নাড়বেন আপনারা ভালোভাবে নাড়তে থাকবেন অনেক অনেকক্ষণ ধরে না ভালোভাবে মিশ্রিত করবেন ভালোভাবে মিশ্রিত করলে যখন বেশি বেশি করে নাড়বেন তখন দেখা যাবে যে সবগুলো মিশ্রিত হয়ে যাবে বন্ধুরা আমি আবার রিভিউ করতেছি এখানে কি কী উপাদান আমি মিক্স করলাম সর্বপ্রথম নিয়েছি সর্বপ্রথম নিয়েছি নোট্টাফোর্স টোয়েন্টি ফোর যেটি অনুখাদ্য গাছের তো গাছের অনুখাদ্যে গাছকে কেন প্রয়োগ করব গাছের এই অনুখাদ্যের মধ্যে রয়েছে ফসফেট ক্যালসিয়াম সালফার জিঙ্ক এগুলো আপনারা জানেন ফসফেটের কাজ কী ক্যালসিয়ামের কাজ কী সালফারের কাজ কী জিঙ্কের কাজ কী তো আপনারা জানেন এগুলো আমি বেশি বেশি করে কাছে প্রয়োগ আমি মিশ্রিত করলাম প্রায় এক চামচের বেশি এরপরে নিয়েছি বরুণ বরুণের কাজ কী আপনারা জানেন সলুবর বরুণ এটি বরুণ ফসল ফাটা ফল ফাটা অর্থাৎ আমাদের যে ফল হয় ফল ফাটা রোধ করে ফলে এব্রতে প্রভাব রোধ করে ফসলে খোঁজ গঠনে সহায়তা করে ফুল ফল পরাগায়নে পরাগায়নে এবং ফুল ফল ধারণে সহায়তা করে ফল পরিপক্ক হতে সহায়তা করে সর্বোপরি ফলের গঠন এবং কালার সুন্দর করে এই ফলুবর বরুণ এরপরে আমরা যেটি নিয়েছি সিলেটের জিঙ্ক সিলেটের জিং অর্থাৎ জিং গোল্ড ফসলের বৃদ্ধি এবং উৎপাদন বাড়ায় গাছ কর্তৃক ফসলের মধ্যে এই প্যাকেটের মধ্যে প্যাকেটের মধ্যে দশ শতকরা দশ থেকে বারো পার্সেন্ট সক্রিয় উপাদান জিঙ্ক বিদ্যমান রয়েছে তো গাছের বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এটি অ্যানজাইম অ্যানজাইম সক্রিয় করে এবং ক্লোরোফিল গঠনে সহায়তা করে তো এরপরে নিয়েছি আমি যেটি সর্বোপরি ফ্লোরা এই ফ্লোরা নিয়েছি ফ্লোরা এখানে লিখাই রয়েছে উদ্ভিদের শক্তি বৃদ্ধি করে ফ্লোরা হচ্ছে নাইট্রোভেঞ্জিন সমৃদ্ধ একটি হরমোন এই এটি গাছে যে আমরা ফুল ফল গাছে বেশি বেশি করে ফুল ফল আনার জন্য যে উপাদান প্রয়োগ করব তাকে হরমোন বলি আর এই এই হরমোন হিসেবে আমি নিয়েছি ফ্লোরা আপনারা যে কোনো হরমোন বা পিজিআর যে কোনো হরমোন বা পিজিআর নিতে পারেন তো এই হরমোন বা ফ্লোরার কাজ হচ্ছে মাটি থেকে অধিক পরিমাণে পুষ্টি গঠনে সহায়তা করে এবং ফুল ফল ধারণে ফুল ফল আনতে সহায়তা করে অকালে ফুল ফল ছড়া রোধ করে সর্বোপরি উদ্ভিদের উদ্ভিদের শক্তি বৃদ্ধি করে ফুলের সংখ্যা বৃদ্ধি করে অধিক ফলন নিশ্চিত করে সব অর্থাৎ সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই ফ্লোরা হচ্ছে যে প্রচুর পরিমাণে ফুল ফল আনতে সহায়তা করে তো এগুলো আমি নেওয়ার পর সুন্দর করে মিশ্রিত করেছি আপনারা দেখুন মিশ্রিত করে আমি এখন আমার এই জারের মধ্যে নিয়ে আমি এই জারের মধ্যে নিব জারের মধ্যে নিয়ে আমি গাছে প্রয়োগ করব। এরপরে আমরা স্প্রে জারে নেওয়ার পর আমরা ভালো করে পাম্পিং করে নিব বন্ধুরা আমি আমার ছাদ বাগানের যে বেগুন গাছ রয়েছে বিভিন্ন প্রজাতির বেগুন গাছ এখানে আছে এই বেগুন গাছগুলো তো এখন গাছ ভর্তি করে স্প্রে করে দিচ্ছি আমি যে সিক্রেট রেসিপি তৈরি করেছি সিক্রেট রেসিপিটি এখন প্রয়োগ করতেছি তো এইটি আপনারা গাছে প্রয়োগ করবেন প্রচুর পরিমাণে ইনশাল্লাহ প্রচুর পরিমাণে ইনশাল্লাহ বেগুন পাবেন গাছ ভর্তি করে বেগুন গাছে প্রয়োগ করে দিবেন আপনাদের যে বেগুন গাছ রয়েছে গাছ ভর্তি করে যদি স্প্রে করে দেন প্রচুর পরিমাণে বেগুন পাবেন আপনাদের বেগুন গাছে এইভাবে গাছ ভর্তি করে স্প্রে করে দিবেন তাহলে প্রচুর পরিমাণে বেগুন ধরবে আপনাদের বেগুন গাছে প্রয়োগ করলে এভাবে প্রচুর পরিমাণে ফুল ফল ধরতে সহায়তা করবে ফুল ফল পালে ফুল পেলে আপনারা প্রচুর পরিমাণে ফলন পাবেন ইনশাল্লাহ তো আপনাদের গাছও আপনারা প্রয়োগ করবেন ইনশাল্লাহ প্রচুর ফলন পাবেন আল্লাহ হাফেজ